আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা। আচ্ছা, তিন দিনে কি বাংলা প্রথম পত্রে A plus নিশ্চিত করা সম্ভব? মাস্ট বি সম্ভব, অবশ্যই সম্ভব। আমি বাংলা প্রথম পত্র নিয়ে অনেকগুলো ভিডিওতে কথা বলেছি, কিন্তু আলাদা করে পার্সোনালি বাংলা প্রথম পত্র নিয়ে কোনো ভিডিও রেডি করা হয় নাই। যেহেতু সামনে পরীক্ষা এবং প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা প্রথম পত্র পরীক্ষা, আমরা যদি প্রথম পরীক্ষায় ভালো একটা রেজাল্ট দিয়ে শুরু করতে পারি, প্রথম পরীক্ষাটা যদি ভালোভাবে দিতে পারি, ইনশাআল্লাহ আমাদের পরবর্তী পরীক্ষাগুলো ভালো হবে। এই জন্য বাংলা প্রথম পত্রে মাস্ট বি ভালো করতে হবে এবং সেই ভালো করতে আমি তোমাকে সহযোগিতা করব। অলওয়েজ আপডেট চ্যানেল ইনশাআল্লাহ তোমাদেরকে সহযোগিতা করবে। বাংলা প্রথম পত্রের জন্য আমরা যে গাইডলাইন রেডি করেছি, যেভাবে তিন দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছি যে তিন দিন আমরা পর্যায়ক্রমে প্রথম দিন এরকম পড়বো, দ্বিতীয় দিন এরকম পড়বো, তিন নাম্বার দিন এরকম পড়বো, তিনটা দিন জাস্ট আমার গাইডলাইনটা ফলো করে আমার কথাগুলো শুনে পড়াশোনা করবে, ইনশাআল্লাহ বাংলা প্রথম পত্রে তুমি একটা A plus confirm করতে পারবে এই তিন দিনে।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছে যারা বাংলা প্রথম পত্রে প্রিপারেশন তেমন একটা নেই, যার টুকিটাকি প্রিপারেশন আছে কিন্তু রিভাইজ দেওয়া হয়নি, যার প্রিপারেশনটা আছে কিন্তু সে আরো বেটার কিছু করতে চায়, যে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যেহেতু গ্রেডিং সিস্টেমটা হবে, সেক্ষেত্রে আমি বাংলা প্রথম পত্রে প্রচুর পরিমাণে নাম্বার তুলতে চাই, দ্বিতীয় পত্রে যদি বাই চান্স এমসিকিউতে কোনো রকমে খারাপ করেও ফেলি, তাহলে বাংলা প্রথম পত্রের এই নাম্বার দ্বিতীয় পত্রে যোগ হয়ে যেন দুইটা মিলে একটা ভালো রেজাল্ট চলে আসে। ঠিক আছে, অবশ্যই প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। বাংলা প্রথম পত্রের তিন দিনের যে চ্যালেঞ্জটা আমরা নিয়েছি, পরীক্ষার আগের তিন দিন সময় নেবে বাংলা প্রথম পত্রে ভালো করার জন্য। কারণ কি, তুমি পরীক্ষার আগে যদি একদিন বা তুমি পরীক্ষার আগে যদি দুই দিন সময় নাও, সেক্ষেত্রে তোমার প্রিপারেশনটা ওই লেভেলের হবে না, তিন দিনে যেই লেভেলে তুমি প্রিপারেশনটা নিতে পারবে। এবং প্রথম পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো করতে হবে। সেক্ষেত্রে তিন দিনের প্রথম যে দিন, তিন দিনের প্রথম দিনে তোমার কাজ হবে তুমি পুরো বইটা সুন্দর করে আন্ডারলাইন করবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলেন, আন্ডারলাইন করবো আন্ডারলাইন করব, এখন কি আন্ডারলাইন করার সময় আছে? অবশ্যই সময় আছে। আমি বলবো পরীক্ষার আগ মুহূর্তে কোনো শিক্ষার্থীর যদি মানে অল্প সময়ও থাকে, যে অল্প সময়ে আমাকে কিছু একটা করতে হবে, আমি সবকিছু ফেলে আমি একটা কথাই বলবো, তুমি আন্ডারলাইন করবে। আন্ডারলাইন কেন করবে? যখনই তুমি প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত আন্ডারলাইন করবে, আন্ডারলাইন করার সময় কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা লাইন তোমাকে কিন্তু মাথায় নিতে হবে, নয়তো তুমি আন্ডারলাইন করতে পারবে না। এখন এই লাইনটা যে প্রশ্নের মতো বা এই লাইন থেকে যে প্রশ্ন আসতে পারে, এটা তুমি কখন বুঝবে? যখন তুমি ওই লাইনটা তোমার মেমোরিতে নিবে, তখন তুমি বুঝতে পারবে যে এই লাইন থেকে প্রশ্ন আসতে পারে। যখনই একটা চ্যাপ্টার তুমি আন্ডারলাইন করবে, ওই চ্যাপ্টার শেষে গিয়ে তুমি বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেনে যে কোনো একটা কোশ্চেন নাও, ওই চ্যাপ্টার রিলেটেড যে প্রশ্নগুলো আছে ওইগুলোর দিকে একটু দেখো। একবার আন্ডারলাইন করার পরেই মনে হবে যে এই কোথায় যেন দেখেছি, মাত্র পড়ে আসলাম, মনে করতে পারছি না, এই কোয়ালিটির কথাবার্তা কিন্তু মনে হবে, অবশ্যই মাস্ট বি মনে হতে বাধ্য। কারণ কি, তুমি যখন আন্ডারলাইন করেছো ওই লাইনটা বুঝে শুনে আন্ডারলাইন করেছো যে এখান থেকে প্রশ্ন হতে পারে, ওই লাইনটা তোমার মেমোরিতে অটোমেটিক্যালি গেঁথে যাবে, মুখস্থ করতে হবে না, অটোমেটিক্যালি চলে আসবে। একবার আন্ডারলাইন করার পরবর্তীতেই যদি আমাদের মেমোরিতে এরকম মেসেজ দেয় যে এটা আমি দেখে আসলাম, এটা আমি মাত্র পড়ে আসলাম, এরকম মেসেজ আসে, যখনই তুমি পনেরো বার, বিশ বার, তিরিশ বার রিভাইজ দিবে তখন তোমার টোটাল পড়াগুলো অটোমেটিক্যালি মেমোরিতে গেঁথে যাবে, মুখস্থ কিচ্ছু করতে হবে না, অটোমেটিক্যালি চলে আসবে। এবং ওই যে আন্ডারলাইন করা লাইনগুলো ওইখান থেকেই বোর্ড পরীক্ষার হলে প্রত্যেকটা প্রশ্ন করবে। তুমি আজকে মানে পরীক্ষার আধা ঘন্টা আগে চোখ বুলিয়ে গেলে পরীক্ষার হলে গিয়ে দেখবে তুমি যেগুলো পড়ে গেছো ওই প্রশ্নগুলোই আসছে। কারণ কি, যেগুলো তুমি আন্ডারলাইন করেছো ওইখান থেকে প্রত্যেকটা লাইন প্রশ্ন হওয়ার মতো, তুমি বইয়ের ভিতর থেকে সেরা লাইনগুলো বাছাই করেছো যেখান থেকে পঁচিশ সালে প্রশ্ন আসতে পারে এবং ওইখান থেকেই পরীক্ষার হলে প্রশ্ন আসবে। সিকিউ প্লাস এমসিকিউ দুইটার প্রিপারেশন তোমার মূল বই থেকে হয়ে যাবে। আমরা আগে টেস্ট পেপার গাইডের দিকে কেন যাব? বারবার আমরা টেস্ট পেপার গাইডের কথা বলি যে ভাইয়া এই পাঁচ বছরের এমসিকিউ পড়লে কি হবে? পাঁচ বছরের এমসিকিউ তুমি কখন পড়বে? যখন তোমার মূল বইটা টোটালি কমপ্লিট হয়ে যাবে, তখন গিয়ে তুমি পাঁচ বছরের এমসিকিউ পড়বে। কারণ কি, বোর্ড প্রশ্ন পড়লে আমরা আসলে প্রশ্ন সম্পর্কে ধারণা পেতে পারি যে আমাদের পঁচিশ সালে কোন কোয়ালিটির প্রশ্ন বোর্ড পরীক্ষায় আসতে পারে। সেক্ষেত্রে বোর্ড প্রশ্ন তো আমরা অবশ্যই পড়বো, কিন্তু বোর্ড প্রশ্নের আগে আমরা মূল বইটা কমপ্লিট করব। তোমার তিন দিনের চ্যালেঞ্জের প্রথম দিন তোমার কাজ হবে তুমি পুরো বইটা আন্ডারলাইন করবে। অলরেডি যদি কোনো শিক্ষার্থী আন্ডারলাইন করে ফেলো তাহলে তাকে অবশ্যই আমি একটা ধন্যবাদ দেবো, কারণ কি তোমার অর্ধেক কাজ এগিয়ে আছে, তুমি পরীক্ষার জন্য ভালো মতো প্রিপারেশন নিতে পারবে। এই আন্ডারলাইন করার কথা আমরা আরো দুই মাস আগে থেকে বলছি। যদি আন্ডারলাইন না করে থাকো তোমার প্রথম দিন কাজ হবে পুরো বইটাকে তুমি আন্ডারলাইন করবে, শুধুমাত্র ওই লাইনগুলোকে আন্ডারলাইন করবে যেগুলো প্রশ্নের মতো বা যেখান থেকে এমসিকিউ বা সিকিউ প্রশ্ন আসতে পারে, ওই লাইনগুলোকে সুন্দরভাবে আন্ডারলাইন করবে। আন্ডারলাইন করার পরবর্তীতে প্রথম দিনে তোমার একটু বেশি সময় লাগবে, তুমি পুরো দিনটা সময় নাও, পুরো দিনটা দিয়ে আন্ডারলাইন করো, কোনো সমস্যা নেই। দ্বিতীয় দিনে তোমার কাজ হবে মূল বইটা, তোমার দুই দিন, তোমার তিন দিনের দুই দিন রিলেশন থাকবে তোমার মূল বইয়ের সাথে, আর একদিন রিলেশন থাকবে তোমার টেস্ট পেপার গাইডের সাথে। কিন্তু আমরা সবকিছু ফেলে ওই টেস্ট পেপার গাইডের দিকে আগে ফোকাস দিই না, ওইগুলো পরে, ওইগুলো আমার বোনাস পয়েন্ট, প্লাস পয়েন্ট, ঠিক আছে? আমার আগে প্রিপারেশন নিতে হবে মূল বই থেকে, সকল প্রশ্ন মূল বই থেকে করা হবে, সিকিউ এমসিকিউ প্রত্যেকটা প্রশ্ন মূল বই থেকে আসবে। সেক্ষেত্রে মূল বইটা রেখে আমি অন্যান্য কিছু কেন পড়বো? ওই গাইড টেস্ট পেপার কোথা থেকে রেডি হয়েছে? এই মূল বই থেকে রেডি হয়েছে। এই জন্য মূল বইটাকে আয়ত্তে রাখতে পারলে গাইড টেস্ট পেপার আমার এমনিতেই আয়ত্তে চলে আসবে। প্রথম দিন তোমার কাজ হবে জাস্ট আন্ডারলাইন করবে। যাদের আন্ডারলাইন করা অলরেডি হয়ে গেছে তারা প্রথম দিনেও রিভাইজ দিবে, দ্বিতীয় দিনেও রিভাইজ দিবে। দ্বিতীয় দিন তোমার কাজ হবে, প্রথম দিন যখন আন্ডারলাইন আন্ডারলাইন করা শেষ, তুমি ইম্পর্টেন্ট লাইনগুলোকে বই থেকে বাছাই করেছো, দ্বিতীয় দিনে তোমার কাজ হবে ওই যে ইম্পর্টেন্ট লাইনগুলো যেগুলোকে তুমি আন্ডারলাইন করেছো ওইগুলাকে সারা দিনে যদি পঞ্চাশ বারও রিভাইজ দিতে পারো তুমি রিভাইজ দিবে। প্রথমবার আন্ডারলাইন করতে একটু বেশি সময় লাগবে, কিন্তু যখন রিভাইজ দিবে ইম্পর্টেন্ট লাইনগুলো তখন আর তোমার বেশি সময় লাগবে না, তোমাকে মুখস্থ করতে হবে না, অটোমেটিক্যালি তোমার মেমোরিতে ওইগুলো চলে আসবে। সারাদিনে যেই কয়বার সময় পাও একদমই গ্যাপ দিবে না, সারাদিন জাস্ট রিভাইজ দিতে থাকবে, যেই কয়বার পারো রিভাইজ দিতে থাকবে। প্রথম দিন আন্ডারলাইন শেষ, দ্বিতীয় দিনে তোমার রিভাইজ দেওয়া শেষ, তিন নাম্বার দিনে এসে ওই যে পনেরো থেকে বিশ বার বা তিরিশ বার বা চল্লিশ বার যে রিভাইজ দিলে, এই রিভিশনের পর তোমার প্রিপারেশনটা আসলে কেমন হলো তিন নাম্বার দিয়ে দিনে গিয়ে সেইটা তুমি যাচাই করবে। অর্থাৎ তুমি এই দুই দিনে যা কিছু পড়লে ওইগুলো গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে কোথায়, বোর্ড কোশ্চেনে। ওইগুলো গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে কোথায়, তোমার গাইডে। আমরা গাইডে এবং বোর্ড কোশ্চেনের বিষয়গুলো, টেস্ট পেপারের বিষয়গুলো আমরা আগে পড়ি, কিন্তু যখনই আমার মূল বইটা টোটালি কমপ্লিট, আমি বিশ থেকে তিরিশ বার বা চল্লিশ বার রিভাইজও দিয়ে ফেলেছি, তখন গিয়ে আমি অ্যাপ্লাই করবো। আমাকে ওই উত্তর দেখে দেখে বলতে হবে না, আমি প্রশ্ন দেখবো আর অ্যান্সার করবো। যদি দেখো যে না প্রবলেম হচ্ছে, বেঁধে বেঁধে যাচ্ছে, তখন আবার ফেরত এসে আবার কয়েকবার করে রিভাইজ দিবে এবং তারপরে আরেকটা বোর্ড কোশ্চেন নিয়ে তুমি সলভ করবে। এভাবে আমরা গাইড টেস্ট পেপার থেকে জাস্ট আমরা প্র্যাকটিস করব, কিন্তু ওইখান থেকে আমরা প্রিপারেশন নিব না। ওইগুলো আমাদের প্র্যাকটিসের জন্য। ওইগুলো পড়লে অনেক সময় দেখা যায় যে সেম টু সেম অনেক প্রশ্ন চলে আসে, কিন্তু প্রায় সময় দেখা যায় যে সেম টু সেম না আসলে একই কোয়ালিটির প্রশ্নগুলো দেয়। যে আমরা দেখি তো খ নাম্বারে জাস্ট উক্তি নিয়ে প্রশ্ন আসে, বা বিগত পাঁচ বছরের যে বোর্ড কোশ্চেনগুলো আছে প্রতি বছরই বোর্ড কোশ্চেন দেখি খ নাম্বারে উক্তি নিয়ে প্রশ্ন আসে, যে বাংলা প্রথম পত্রে কোনো একটা অধ্যায়ের কোনো একটা চ্যাপ্টারের একটা উক্তি সম্পর্কে বলা হয়েছে, উক্তির ব্যাখ্যা দেওয়া হয়েছে, ওইটাই খ নাম্বারে দিয়ে দিয়েছে। যখনই এই বিষয়গুলো আমরা বারবার করে পড়বো তখনই বুঝতে পারবো যে এই উক্তি রিলেটেড বিষয়গুলো আমাদের খ নাম্বারে দেওয়া হয় সাধারণত। এই জন্য আমরা খ নাম্বারের জন্য এইগুলোতে বেশি পরিমাণে ফোকাস দিব। ক নাম্বারের জন্য আমরা যে ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করলাম, এমসিকিউর জন্য প্রিপারেশন নিলাম, ওইখান থেকে আমাদের ক নাম্বার প্রশ্ন চলে আসবে। যখনই তুমি মূল বইটাকে রিডিং পড়ছো, বারবার করে রিভাইজ দিচ্ছ, তোমার একটা প্রশ্ন লেখার জন্য, একটা সৃজনশীল প্রশ্নের গ এবং ঘ নাম্বার প্রশ্ন লেখার জন্য আমার মনে হয় না যে একটা লাইনও মুখস্থ করার কিছু আছে। আমি উদ্দীপকটা দেখলেই বুঝতে পারবো এই উদ্দীপক কোন চ্যাপ্টারের সাথে সম্পর্কিত, কোন চ্যাপ্টার রিলেটেড। কারণ কি অলরেডি আমি বিশ থেকে তিরিশ বার আমার মূল বইটাকে রিভাইজও দিয়ে ফেলেছি, আমি আন্ডারলাইন করে ফেলেছি, আমি জানি কোন চ্যাপ্টার থেকে কোন পড়াটা আসছে। সেক্ষেত্রে উদ্দীপকের দিকে তাকালে আমরা বুঝতে পারবো কোন অধ্যায় থেকে আসছে। যখনই আমি অধ্যায় ভিত্তিক আমার জ্ঞানটা অলরেডি হয়ে গেছে, এমসিকিউর জন্য প্রিপারেশন নিতে গেছি, মূল বইটাকে বারবার করে রিভাইজ দিয়েছি, অলরেডি আমার অধ্যায়ভিত্তিক জ্ঞানটা হয়ে গেছে। এই অধ্যায়ভিত্তিক জ্ঞান এবং আমার উদ্দীপক, এই দুইটা মিলে আমার গ এবং ঘ নাম্বার প্রশ্ন লিখতে সহযোগিতা করবে, যেখানে আমার মুখস্থ করার কিচ্ছু নাই। এখন বাংলা প্রথম পত্রের প্রিপারেশনে তিন দিনের চ্যালেঞ্জ নিয়ে কোনো একটা শিক্ষার্থী আমি যেভাবে বললাম এইভাবে যদি পড়তে পারে, সেক্ষেত্রে অবশ্যই বাংলা প্রথম পত্রে নব্বই প্লাস নাম্বার তোলা সম্ভব। আমি আসলে এখানে টেনশন করার মতো কিছু দেখছি না, তিন দিনের জাস্ট চ্যালেঞ্জ দেবো। কেউ যদি জিরো লেভেলের হয়ে থাকে যে আমার বাংলা প্রথম পত্রে তেমন কিছু পড়া হয়নি, সেক্ষেত্রেও সে এই তিন দিনে বাংলা প্রথম পত্রে একটা ভালো রেজাল্ট করতে পারবে। বাংলা প্রথম পত্রে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে, কারণ কি বাংলা দ্বিতীয় পত্রের অপেক্ষা আমরা কেউ থাকবে না। বাংলা প্রথম পত্রে ভালো রেজাল্ট এই জন্য করব, বাংলা দ্বিতীয় পত্রে যদি খারাপ করেও ফেলি তাহলে দুইটা মিলেও যেন একটা আমার ভালো পয়েন্ট চলে আসে, ভালো একটা জিপিএ চলে আসে। এবং অলরেডি তো বাংলা প্রথম পত্রের আমরা সাজেশন আপলোড করে ফেলেছি যে কোন কোন চ্যাপ্টারগুলো আসলে তুমি শেষ মুহূর্তে পড়বে বা কোন কোন চ্যাপ্টার থেকে তোমার সৃজনশীল প্রশ্ন আসবে, আমরা কিন্তু অলরেডি বলে দিয়েছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখো তারা ইউটিউবে গিয়ে এখনই সার্চ দেবে এসএসসি পঁচিশ বাংলা প্রথম পত্র সাজেশন Always update লাস্টে লিখবে, আমাদের সাজেশনটা চলে আসবে। তুমি এখান থেকে তুমি দেখে নিতে পারবে যে কোন কোন চ্যাপ্টারগুলো আমাদেরকে পড়তে হবে দুই হাজার পঁচিশ সালের জন্য। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।